জিবরাইল যখন আমার কাছে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে আসমানের মধ্যে আল্লাহর বাড়ির মধ্যে দাওয়াত দেন নাই, কেবলমাত্র একমাত্র এই পৃথিবীর জমিনের মধ্যে যত নবী এসেছেন তার মধ্যে কেবল আপনাকে আল্লাহ তার বাড়ির মধ্যে দাওয়াত দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এমন সময় দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, জিবরাইল, আমি আল্লাহর বাড়িতে যাব, তার আগে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? আমার উম্মতগুলো কি আল্লাহর বাড়ির মধ্যে যেতে পারবে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনের মধ্যে কোন রাসূল কোন নবী আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাওয়াত দিয়ে তার বাড়ির মধ্যে নেন নাই, কেবলমাত্র আপনাকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলল, রাসূল চিন্তা ভাবনা করবেন না, আপনার উম্মতগুলোর অবস্থা, তাদের সম্মান, তাদের মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছি, আপনি আসেন এইখানে আমার সঙ্গে দেখা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতগুলোর সঙ্গে দেখা করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রাসূলকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে রাসূল আপনাকে সালাম। আল্লাহ রাসূল সেই জায়গার মধ্যে উম্মতের কথা ভুলে গেলেন না, বলল আল্লাহ শুধু আমাকে সালাম দিলেন, আমার উপর রহমত বর্ষিত হোক, কিন্তু আমার উম্মতগুলো তো আছে, আপনার রহমতের বান্দাগুলো তো আছে, আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহি সলিহিন, আপনার সলিহিন বান্দাগুলো তো আছে, আল্লাহ তাদের উপরে রহমত বরকত বর্ষণ করুন। যে রাসূল মেরাজে যাওয়ার সময় আল্লাহর কাছে উম্মতগুলোর কথা বললেন, ওই জায়গার মধ্যে ভুলে গেলেন না। আল্লাহ রাসূল মেরাজ থেকে আসার পরে বলল, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি আল্লাহর সঙ্গে দেখা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে আমার উম্মতগুলোর সম্মান মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছে, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আল্লাহ তার সাথে দৈনিক পাঁচবার দেখা করার কথা বলে দিয়েছেন। তাহলে পাঁচবার নামাজ পড়লে আমার আল্লাহ তার সঙ্গে পাঁচবার দেখা করে। আল্লাহ রাসূল বলল, যখন আমার উম্মতরা নামাজের মধ্যে সিজদার মধ্যে চলে যায় না, তাদের মধ্যে কোনো পর্দা থাকে না, বান্দা সিজদার মধ্যে যা চায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাই কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলল, আমার উম্মতদের এমন মর্যাদা আমি বৃদ্ধি করে দিলাম, আমার উম্মতগুলো যদি আমাকে মানতে পারে, তারা যদি ঈমান বিক্রি না করে, আর তারা মৃত্যুবরণ করার পরে আমার নামে রাখা হচ্ছে বিসমিল্লাহি ওয়া মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের নামে আল্লাহ রাসূলের দলের মধ্যে রেখে গেলাম, আমি তাদেরকে কবুল করব, তাদেরকে গ্রহণ করব। গ্রহণ করার পরে যখন ফেরেশতারা বলবে, আমার ছবি দেখে বলবে এই লোকটাকে চেনো কি, তখন আমি রাসূল কথা বললাম, আমি রাসূল নিজেই এসে তার প্রশ্নের জবাব দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কথা দিলাম, তারা যদি তাদের ঈমানটা ঠিক রাখতে পারে, আমার কথা মতো চলতে পারে, আমি যা বললাম সেই আদেশগুলো মানতে পারে, আমি রাসূল বলে দিলাম ওই উম্মতগুলোকে কিয়ামতের ময়দানে হাতটা ধরে আমি রাসূল নিজেই হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। তাহলে আল্লাহ রাসূল উম্মতের সম্মান মর্যাদা কম করে দিলেন নাকি বৃদ্ধি করে দিলেন? তাহলে এই উম্মতকে আজকে কয় টাকায় পাওয়া যায়? আহা, একটা মুরগি পাঁচ টাকায় পাওয়া যায় না, আপনাকে চা খাওয়াইলে আপনার আজকে ইমান বিক্রি হয়ে যায়।